এটা ওয়েলফেয়ার হইতেও মানুষের সমাজ কল্যাণমূলক কাজ। এই ওয়েলফেয়ার সোসাইটি দি বিভিন্ন জায়গা বিনামূল্যে হিন্দু মুসলিম নির্বিশেষে, এবং এই শব্দটা মিটিত আজকের এখান থেকে বার্তা যাইত, হিন্দু আর মুসলিম আলগাইয়া কোনো মাত না, আমরা আদম সন্তান হিসাবে শান্তি সম্প্রীতি এবং আমরা মহান ভারতবর্ষের মধ্যে সব সম্প্রদায়ের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত হইত, আমরা সম্প্রীতির বার্তা ছড়াইতাম, সব দিক মানুষের মধ্যে ভ্রাতৃত্ব ছড়াইতাম, এই বার্তা এখান থেকে যাইত। এবং আমরা আকাবিরিন বুজুর্গ হলে প্রধান অতিথি, বিশেষ অতিথি আমির শরীয়ত সাহেব দোয়া কর্তা, বিশ্ব শান্তির লাগি দোয়া করবা। গত 2 মাসের মাঝে জায়গা কিছু আগে একজনের বক্তৃতার মধ্যে সেক্রেটারি জালালউদ্দিন চৌধুরী ব্যাংকিং সিস্টেম, জালালউদ্দিন চৌধুরী ব্যাংকিং সিস্টেম সম্বন্ধে, ইন্স্যুরেন্স সম্বন্ধে কম সময় একটু ইঙ্গিত দিছে। এই নিত্য নতুন সমস্যাগুলো ইসলামিক সমাধান কিতা, পিএইচডি যথেষ্ট আছেন। সমস্যাগুলো ইসলামিক সমাধান কিতা, পিএইচডি আদম সমাধান খিলাফ, আদম সমাধান খিলাফ সাক্ষ্য দান করা, মিছা অভিযোগ করা, অপবাদ দেওয়া, এই সব মুনাফিকর অভ্যাস মুসলমান সমাজ থেকে, মুনাফিকর অভ্যাস মুসলমান সমাজ থেকে আমরা চিরতরে দূর করার নিজের থেকে, নিজের চরিত্র থেকে, সমাজ থেকে, চরিত্রের মধ্যে করায় চরিত্র থেকে একবার আল্লাহ তাআলা কুরআন শরীফ মুনাফিক দুজখর সবচেয়ে নিকৃষ্ট স্থানও থাকবো, ইন্নাল মুনাফিকিন ফিদ দারকিল আসফালি মিনান নার। এইগুলো থেকে পবিত্র হইতাম। আল্লাহর জিকির শেখে কইছিল, আমি চেষ্টা করি আর চাই আমার সঙ্গে সম্পর্কিত যারা মুরিদ মজাজ ইতারে আল্লাহর জিকির করাইতে সজাগ অবস্থায় আল্লাহ নবীর কাছে উপযুক্ত বন্দা এটা করতে আল্লাহর আল্লাহ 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 আল্লাহ। এবং বর্তমান ধর্মীয় মধ্যে যে ধর্মীয় মধ্যে যে কিছু পরে যে সঠিক আতিথ্য করতাম, বলিবার ব্যবস্থা করতে না করিয়া ক্ষমা চাইয়া সবাই ধন্যবাদ।
জীবন্ত কেরামত।
বুজুর্গ দোস্ত, আমার পক্ষ থাকি আপনাদের আমার পক্ষ থাকি আপনাদের।